মোড়ল সাহেব, আমার একটা বিচার আছে, ও আমার পেটে লাথি মেরেছে, এর একটা বিচার করে দিন আমাকে।
তোদের আবার কি হলো, কি সমস্যা বল একে একে।
মোড়ল সাহেব, এর একটা টপ করে আমাকে বিচার করে দিন, ও আমার পেটে লাথি মেরেছে, টপ করে বিচার করে দিন আর একটা।
না মড়ল সাহেব না, আমার কোনো দোষ নেই।
মোড়ল সাহেব, ও আমার ভাই হয়ে আমার পেটে লাথি মেরেছে, আমার সংসার নিয়ে ছিনিমিনি খেলেছে।
না মড়ল সাহেব না, ও ভুল বকছে, আর কিছুই সত্যি না।
এই তোর কি হয়েছে, ভাইয়ের সাথে ভাই কাজী করছিস কেন রে? হ্যাঁ, তোদের সমস্যাটা কি আমাকে তাই বল।
মোড়ল সাহেব, ও আমার পেটে লাথি মেরেছে, ওই পাড়া দক্ষিণ পাড়া থেকে ছাদেকের বাড়ি থেকে এক মুঠো চাল ও কিসের জন্য লেসেছে, আমার পেটে লাথি মেরেছে মোড়ল সাহেব।
না মড়ল সাহেব না, আমি ওর বাড়ি থেকে এক মুঠ চাল নিয়ে আসিনি, ওই আমাকে জোর করে দিয়েছে। আমি উত্তর পাড়া দিয়ে ছাদেকের বাড়ির উপর দিয়ে দক্ষিণ পাড়ায় যাচ্ছিলাম ভিক্ষি করতে, ছাদেকের ব্যাটার বই আমাকে জোর করে চাল দিয়েছে, আমি নিচ্ছিলাম না, এতে আমার কোনো দোষ নাই মড়ল সাহেব।
মোড়ল সাহেব, ও বলেছিল বলবে। মোড়ল সাহেব, ওটা আমার এলাকা না, ও রোজ সাদেকের বাড়িতে যায় আর 300 করে চাল নিয়ে আসে। একটা বিচার চাই আমার। মোড়ল সাহেব, আমার সাথে দুর্নীতি করছে, এটা অন্যায় নো।
মড়ল সাহেব শুনেন তাহলে ঘটনা, ও একদিন ছাদেকের বাড়ি ভিক্ষি করতে গেছে, দি ওর বউ হার্টের রুগী এমন জোরে পেয়ে দিছে ওর বউ অজ্ঞান হয়ে গেছে, তার জন্য আমাকে ডাইকে ডেকে ভিক্ষি দেয়।
মোড়ল সাহেব, আপনাকে বললে বুঝতে পারবেন না আপনি, আমার একটা পেটের রোগ আছে। আপনাকে বললে বুঝতে পারবেন না, একটা রোগ আছে। মোড়ল সাহেব, আমি আইকির খাই আর আমার পেটে লাথি মেরেছে।
এই তো জবর সমস্যায় পড়নু, এর সমাধান করবো কি করি আমি? এ কালি শুন, তুই আর ওই দক্ষিণ পাড়ায় যাবি নি। এ পুনা শুন, তুই আর উত্তর পাড়ায় যাবি নি। দুজনাকে মানা করে দিন, যদি না শুনিস তাহলে তোর ভিক্ষি করা হবে না, বদ্ধ।
ঠিক আছে মোড়ল সাহেব, ও জানে না যায়, আমিও জানে যাবো না, ঠিক আছে?